আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
তেরো নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে আশঙ্কা দেখছেন না স্বরাষ্ট্র উপদেষ্টা।
কোনো ধরনের আশঙ্কা নাই, কোনো ধরনের লকডাউন যে যেই ডাকুন, কোনো ধরনের কি ডাকছে না, কোনো আশঙ্কা নাই।
বিএনপি সংস্কারে রাজি, কিছু বাকি থাকলে নির্বাচনের পর সংসদে হবে, বললেন মির্জা ফখরুল। সংবিধানে গণভোটের সুযোগ নেই, বললেন আমির খসরু।
যে সংবিধানের অধীনে অন্তর্বর্তী সরকার হয়েছে, এই সংবিধানে গণভোটের কোনো প্রভিশন নাই।
ভোটটা দিতে চায়, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
ভোটের আগে গণমাধ্যম নীতিমালা সংশোধনের আশ্বাস সিইসির। আইনগতভাবে আমজনতার দলকে নিবন্ধনের সুযোগ নেই, জানালেন সচিব।
আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনশন ভঙ্গ করে আমাদেরকে আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবেন।
ঢাকা থেকে নির্বাচন করতে চান উপদেষ্টা আসিফ মাহমুদ, এখনও আলোচনা হয়নি কোনো দলের সাথে, জানালেন শীঘ্রই করবেন পদত্যাগ।
এটা নিশ্চিতভাবেই বলা এখন বলছি যে আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করব এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
আগামী তেরো নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের ঘোষণার তারিখ নির্ধারণ করবেন ট্রাইব্যুনাল। দিনটি ঘিরে দেশে তৈরি হয়েছে উত্তেজনা। এ পরিস্থিতিতে ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে তাদের উপর কোনো চাপ নেই, নিরাপত্তাহীনতাও বোধ করছেন না তারা। রোববার গুমের দুই মামলা এবং রামপুরায় আটাশ জনকে হত্যায় পনেরো সেনা কর্মকর্তার পক্ষে ওকালতনামা প্রত্যাহার করে নেন ব্যারিস্টার সরওয়ার হোসেন।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বিচার কার্য শেষ হয়েছে চলতি মাসে। তেরো নভেম্বর জানা যাবে রায়ের দিনক্ষণ। তবে রায়ের তারিখ ঘোষণার দিন ঘিরে দেশে ছড়িয়েছে উত্তাপ। ভারতে পলাতক শীর্ষ আওয়ামী লীগ নেতারাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছেন নেতাকর্মীদের মাঠে থাকার উৎসাহ। দিনটি ঘিরে গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে আইন শৃঙ্খলা বাহিনীও। প্রসিকিউশনের প্রস্তুতি ও নিরাপত্তার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রসিকিউশন বলেন, দিনটি ঘিরে নিরাপত্তাহীনতায় ভুগছেন না তারা, তাদের উপর কোনো চাপও নেই।
প্রসিকিউশনের সাথে এই রাজনৈতিক কর্মসূচি বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কোনো সম্পর্ক নাই। প্রসিকিউশন এই পরিস্থিতিতে কোনো বাড়তি চাপ অনুভব করছে না। প্রসিকিউশন শুধু তাদের মামলা প্রমাণের জন্য আইনের মধ্যে থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে গুমের দুই মামলা এবং রামপুরায় আটাশ জনকে হত্যায় পনেরো সেনা কর্মকর্তার পক্ষে ব্যারিস্টার সরোয়ার হোসেন আসামিপক্ষের আইনজীবী থেকে তার ওকালতনামা প্রত্যাহারের আবেদন করেন। কেন প্রত্যাহার করবেন তাও ব্যাখ্যা করেন। পরে ওকালতনামা বাতিল করা হয়।
যে আমি নিজে একটি কমপ্লেন করেছিলাম সেই কমপ্লেনের যে আসামি, সেই আসামি এই মামলারও আসামি রয়েছে। সেই প্রফেশনাল কন্ডাক্ট এবং ইথিক্স অনুযায়ী আমি ডিফেন্স লয়ার হওয়ার কোনো সুযোগ নাই।
এরপর সাত সেনা কর্মকর্তাদের পক্ষে নতুন আইনজীবী নিয়োগ হয়। তারা বলছেন, মামলা লড়তে প্রস্তুত তারা।
আজকে আমরা যেটা করেছি, ওকালতনামাটা দিয়েছি এবং সেই সেই সাথে আমরা চিফ প্রসিকিউটর বরাবর একটা পিটিশন দিয়েছি যেন ওই সংশ্লিষ্ট যে মামলাটা আছে সেই মামলা সকল কাগজ যেন আমরা হাতে পাই।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা সদস্যরা যেভাবে মাঠে আছে সেভাবেই থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিচারিক ক্ষমতা নিয়ে মোতায়েন থাকা পঞ্চাশ ভাগ সেনা সদস্য তুলে নেয়ার তথ্য সঠিক নয় বলে জানিয়েছেন তিনি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি নিয়ে কোনো আশঙ্কার কথাও দেখছেন না বলে দাবি করেছেন জাহাঙ্গীর আলম চৌধুরী। সাধারণ মানুষ গণভোট ও সনদ বোঝে না, এমন মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু দল নির্বাচনের আগে ইচ্ছে করে সমস্যা সৃষ্টির চেষ্টা করছে। ঠাকুরগাঁয়ে মতবিনিময় সভায় তিনি এই অভিযোগ করেন। বলেছেন, তার দল জনগণের সাথে মুনাফেকি করে না।
রোববার দিনভর ঠাকুরগাঁও সদরের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার চালিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিন বিকেলে ভেলাজান হাই স্কুল মাঠে ও সন্ধ্যায় রায়পুরের ভাউলারহাট উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় অংশ নেন মির্জা ফখরুল। বলেন, সাধারণ মানুষ গণভোট ও সনদ বোঝে না। কিছু দল নির্বাচনের আগে ইচ্ছে করে সমস্যা সৃষ্টির চেষ্টা করছে বলেও মন্তব্য করেন তিনি।
আর আমরা বলছি যে নির্বাচনে গণভোট যদি হয় নির্বাচনের দিনেই হবে। এই সাধারণ মানুষ, আপনারা এত কিছু কি ভোটে বোঝেন? সত্যি কথা বলেন তো, এই গণভোট সনদ এইসবকে আমরা বুঝি? বুঝি না। এগুলো বোঝে শিক্ষিত সমস্ত উপরতলা থেকে, আমেরিকা টামেরিকা থেকে কিছু লোক আসছে, আইসে এখানে এখন এগুলো আমাদের ঘাড়ের মধ্যে চাপাচ্ছে।
এর আগে জগন্নাথপুরে মতবিনিময় সভা করেন মির্জা ফখরুল। রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি ইঙ্গিত করে বলেন, জিয়াউর রহমানের দল বিএনপি মুনাফিকিতে বিশ্বাস করে না। এই নির্বাচন শেষ নির্বাচন বলে সবার কাছে সহযোগিতাও চান তিনি। বলেন, বিএনপি নির্বাচিত হতে পারলে নারীদের জন্য ফ্যামিলি কার্ড ও কৃষকদের কৃষি কার্ডের ব্যবস্থা করা হবে।
আজকে যত সংকট দেখতেছেন এগুলো তৈরি করা, এগুলো নাটক। মূল ব্যাপারটা হচ্ছে দেখলেন যে সমস্ত মানুষ এরা অত কিছু বোঝে না, ওরা শুধু ভোটটা দিতে চায়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাংবাদিকদের জন্য গণমাধ্যম নীতিমালা সংশোধনের আশ্বাস দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. গণমাধ্যম প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে তিনি এই আশ্বাস দিয়েছেন। এদিকে ইসি সচিব জানিয়েছেন, আইনগতভাবে আমজনতার দলকে নিবন্ধন দিতে পারে না কমিশন।
অনশন ভেঙে আমজনতার সদস্য সচিব তারেক রহমানকে আইনের বাইরে গিয়ে ইসি সচিবালয়ে আপিল করার পরামর্শ দিয়েছেন তিনি।
গণমাধ্যম নীতিমালা সংশোধনের জন্য প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেন সাংবাদিকদের সংগঠন B J C, Reporters Forum for Election and Democracy R F E D. বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন প্রতিনিধিরা। জানান, ভোট কেন্দ্রে প্রবেশের পর প্রিজাইডিং অফিসারকে অবহিত করার যে বাধ্যবাধকতা রাখা হয়েছে সেটি স্বাধীন সাংবাদিকতার জন্য বাধা। ভোটকক্ষে সর্বোচ্চ দশ মিনিট থাকার সীমা নিয়েও আপত্তি জানানো হয়েছে। আরপিও চুরাশি ধারা অনুযায়ী গণমাধ্যমের উপর হামলা বা কাজে বাধা দিলে শাস্তির যে বিধান আছে তা গণমাধ্যম নীতিমালায় অন্তর্ভুক্ত করার কথাও বলা হয়। এদিকে গণমাধ্যমের সাথে কথা বলেন ইসি সচিব। জানান, আমজনতার দলকে নিবন্ধন দিতে পারে না কমিশন, যদিও আইনের বাইরে গিয়ে তাদের আপিলের পরামর্শ দেন তিনি।
আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনশন ভঙ্গ করে আমাদেরকে আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবেন। আইনের বাইরের ব্যাপারটা তো পরবর্তীতে কমিশন দেখবে, অ্যাপিল করতে তো কোনো অসুবিধা নেই, এটা আইনের সাথে আমরা সম্পর্কিত কেন করছি?
নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে তেরো নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসতে যাচ্ছে ইসি।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঢাকা থেকে নির্বাচন করবেন। তবে ঠিক কোন আসন থেকে প্রার্থী হবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। উপদেষ্টা পদ থেকে কবে পদত্যাগ করবেন সে বিষয়েও এখনও সিদ্ধান্ত নেননি আসিফ। বিএনপি বা কোনো দলের সাথে আলোচনা হয়নি এমনটাও দাবি তার। উপদেষ্টা জানিয়েছেন, এখন পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবেই নির্বাচনে লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
ঢাকা দশ সংসদীয় আসনের ভোটার হতে ধানমন্ডি থানা নির্বাচন অফিসে যান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ সময় নির্বাচন কমিশনের কর্মকর্তারা তাকে স্বাগত জানান। ভোটার হওয়ার জন্য প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করেন আসিফ মাহমুদ। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানান, ঢাকা থেকে নির্বাচন করবেন এটা মোটামুটি নিশ্চিত, তবে কবে পদত্যাগ করবেন সে বিষয়ে এখনও নেননি চূড়ান্ত সিদ্ধান্ত।
এটা নিশ্চিতভাবেই বলা এখন বলছি যে আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করব এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। আলোচনা করে সেই বিষয়ে দ্রুতই আপনাদেরকে জানাব। সরকার থেকে পদত্যাগ করার পর থাকার প্ল্যান আছে ধানমন্ডি এলাকায়, তো সেই জায়গা থেকে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া।
জানান, বিএনপি বা অন্য কোনো দলের হয়ে নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়ে আলোচনা হয়নি তার।